Hello everyone, good afternoon. তো দেখো আজকে আমাদের বাড়িতে দুপুরবেলার মেনুতে হবে ইলিশ মাছের ভাপা, আর একটা হবে ইলিশ মাছের নর্মাল মশলা দিয়ে আর কি কারি, ঠিক আছে, কারি না অ্যাকচুয়ালি ঝোল টাইপের। তো যাই হোক, আজকে ইলিশ মাছ এসেছে, তো দুরকম আইটেম হবে। তো এখানে দেখো নর্মালি বেগুন ভাজা আর সজনে ডাঁটার চচ্চড়ি ছিল, সাথে ছিল ইলিশ মাছ ভাজাও ছিল আর ভাপাও ছিল, আর ছিল ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো তোমরা তো দুপুরবেলা দেখেইছো যে খাওয়া দাওয়া দিয়ে শুরু করেছিলাম ব্লগটা আজকে। তবে আজকে সবারই একটু মন খারাপ ছিল, কারণ পাপা চলে গিয়েছে। ওই টাইমটাতে একদমই ব্লগ করতে ইচ্ছে করেনি, সেই জন্যই করিনি। তো যাই হোক, আজকে আমাদের সন্ধ্যাবেলায় নিমন্ত্রণ রয়েছে। নিমন্ত্রণ বলতে ওর ফ্রেন্ডের অ্যানিভার্সারির মানে পার্টি আর কি রয়েছে, তবে সেটা রেস্টুরেন্টে। তো ওখানেই যাব সবাই মিলে একসাথে, আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর সামনেই কিন্তু বিয়ে বাড়িও আসছে, তো তার জন্য কিন্তু অবশ্যই মানে ভিডিওগুলো আসবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো এখন রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি, আর এই ড্রেসটা পরলাম। এর আগে তো তোমরা দেখেইছো। আজকে সেকেন্ড দিন, কি পরবো কি পরবো কোথায় যাওয়ার সময় না একদমই মানে বুঝতেই পারি না যে কোনটা পরবো। যাই হোক, তারপর ফাইনালি এটাই ডিসাইড করলাম, এটাই পরলাম। আর এটার উপর আমার ওই জ্যাকেটটা পরে নিব, তো তারাও দেখাচ্ছি। তো এই যে এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, তো এটাই পরলাম। চলো এখন হচ্ছে আমরা যাব, একটু পরেই বেরোবো, হয়ে গেছে রেডি, তো আর একটু পরে বেরোবো আর সবটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। তো এই দেখো, এই হচ্ছে ফাইনালি রেডি, ঠিক আছে। জ্যাকেটটাও পরে নিলাম, কারণ বাইরে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে, সেই জন্যই পরেছি। তো চলো যাওয়া যাক এবার। তো বাইরে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে, সেই কারণেই জ্যাকেটটা পরে নিলাম। জ্যাকেট পরতেই হবে, কারণ মাঝখানে না ঠান্ডা কমে গিয়েছিল, বাট এখন আবার ঠান্ডা লাগছে। তো যাই হোক, চলো যাই আর সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি কোচবিহারে, আর এখানে আমরা ফার্স্টেই কিন্তু চলে এসেছি পূর্ণিমা ইন্টারন্যাশনালে। আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিটা কিন্তু আমরা এখানেই সেলিব্রেশন করেছিলাম, তোমরা হয়তো দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই সেই ব্লগটা দেখে নিও। তো ওরাও এখানেই প্ল্যানিং করার ইচ্ছে ছিল, তবে আমরা যখন ঢুকছিলাম তখন আমাদেরকে বললো যে এখানে বুক রয়েছে, মানে পুরোটাই কেউ বুক করেছে, তো সেখানে তো যাওয়া হবে না। তো চলো এখন দেখা যাক কোথায় যাই, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। তো তারপরে আমরা অন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি, the aromas of Punjab. এখানে আমি আর সুরজিতের আগেও এসেছি, তো এটা অনেক দিন পর আজকে এলাম। তো সবাই মিলে কিন্তু ভীষণ মজা হবে। তো চলো এরপরে একটু পরে কেক কাটিং হবে। এই হচ্ছে আজকের কেক, মানে হচ্ছে অ্যানিভার্সারি কেক, এই দেখো। আর আমরা যে গিফটটা এনেছি আমি আর সুরজিৎ, তো ওই গিফটটা আমি আগেই দিয়ে দিয়েছি ওকে। তো যাই হোক, চলো সেলিব্রেশনটা হোক, তোমরা দেখতে থাকো পুরোটা, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এই টাইমটুকু মানে সবাই মিলে একসাথে কিন্তু আমরা ভীষণ মজা করলাম, ভীষণ মজা করেছি, আর ভীষণ ভালো লাগলো এই টাইমটা।
বাচ্চাটাকে নাও।
পুপলাই কই?
ও পুপলাই কই?
আয় এদিকে আয়।
আসো।
তোমার অ্যানিভার্সারি, তোমার অ্যানিভার্সারি।
তোমার তুমি কাটো, তুমি ধরো। ধরবে ধরবে, ছাড়ো তো।
ধরো না, ধরো ধরো,
কি তোমার অ্যানিভার্সারি? ওর অ্যানিভার্সারিতে তোমাদেরকে নিবে না।
ও মন দিয়ে দেখতেছে।
ডানাতে ধরো।
দাঁড়াও তো, ভিডিও করে তোমার মোবাইল। দাঁড়াও দাঁড়াও, করো না।
দাঁড়া, আমি পোজ দিই।
এই নাও নাও, শুরু করো, হ্যাপি অ্যানিভার্সারি বলো। Happy anniversary Piyali.
happy anniversary. Slogan দে রে। Bharat মাতা কি
Happy anniversary to you.
মাই
Happy anniversary to you.
ই নিবে ওইটা,
টুকলাইকে দেখো না, কেকও খাবে, মোমবাতি। হ্যাঁ হ্যাঁ,
এ
তা দিবেই তো হাত।
বড় হয়েছে, আর কদিনে ছাপা দিতে হয়েছে এইটা দিয়ে।
বাবা, এটা তো তোমার কাজ না, তোমার কাজ খালি এখন দেখা।
ও মা, ও এত জোরে খামচি দিতে পারে?
হ্যাঁ,
ওই মা, ওই ওই তুমি কর, টিস্যু নিয়ে তো।
নখগুলো মনে হয় বড় হয়েছে। খুব
আর একটু খাবার নাকি? সিগমা বয়, এই যে
না, ওকে একটু কেকটা খাও। কি হয়েছে?
তো এই দেখো কেক কাটিংয়ের পরে কিন্তু আমরা সবাই মিলে বেশ অনেকটা টাইম গল্প টল্প করলাম। আর এরপরেই কিন্তু আমাদের খাবার দাবার চলে এসেছে, মানে স্টার্টার চলে এসেছে। ফার্স্টেই আমাদের মানে অর্ডার করেছিল আর কি ক্রিস্পি বেবি কর্ন, যেটা খেতে বেশ ভালোই ছিল, তবে একটু ঝাল ঝাল ছিল, ভালো ছিল। তারপর আমরা গল্প, তো খাবার দাওয়া তো চলছিলই, সাথে কিন্তু সামনেই রয়েছে বিয়ে বাড়ি, সেটারই গল্প চলছিল। তো বেশ মজা লাগছিল।
চিরঞ্জিতের সামনে।
ওরা তো পাশাপাশি আছে।
কি জানি রিপন কি সাজাইছে ভগবান।
তো এই দেখো গল্প করতে করতে আমাদের কাছে চলে এসেছে আমাদের মেন কোর্স, আর যেটাতে অর্ডার করেছিল নান অর্ডার করেছিল, সাথে ছিল chicken curry, egg chicken fried rice, আর ছিল চিলি চিকেন। তো প্রত্যেকটা রান্নাবান্নাই ভালো হয়েছিল, মানে কোয়ালিটি ভালো ছিল, বাট কোয়ান্টিটিটা একটু একটু কম মনে হচ্ছিলো দাম হিসাবে, আমারও মনে হচ্ছিলো, সবারই তাই মনে হচ্ছিলো। তবে খাওয়া দাওয়ারটা ভালোই হয়েছে। তো যাই হোক চলো, এরপরে হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করি। আর সাথে কিন্তু আমাদের গল্পটা চলছিলই, কারণ সামনেই যেহেতু রয়েছে বিয়ে বাড়ি, তোমাদেরকে আমি আগেও বললাম যে সামনেই মানে এই সপ্তাহের মধ্যেই কিন্তু রয়েছে বিয়ে বাড়ি। আর সবটা তোমাদের সাথে সেই ব্লগগুলো শেয়ার করব, আর তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আর দেখো কথা বলতে বলতে সবার পাতে কিন্তু খাবার দাবার চলে এসেছে, তো আমার পাতেও পড়ে গিয়েছে। তো ফার্স্টেই ছিল নান, আর তার সাথে ছিল চিকেন কারি। তো দুটো কিন্তু কম্বিনেশনটা বেশ ভালো ছিল, আমার তো ভালো লেগেছে, সবারও ভালো লেগেছে।
বড় করে
ভালোবাসা উতলে পড়ছে।
আহ দোস্ত ভালোভাবে খাও।
ভালোভাবে খা, বাড়ি যা, ভালোভাবে যাইস।
এবার অর্জুন দা কেমন লাগলো বউ খাওয়াই দিল?
ভালো।
তোমার কেমন লাগলো বর খাওয়াই দিল? এই হ্যালো, কেমন লাগছে বর খাইয়ে দিল? দেখ তো বর খাইয়ে দিল, কেমন লাগলো?
হ্যাঁ, দেখাক দেখাক। হ্যাঁ।
ওই যে ওইদিকে হইতেছে।
কি হয়েছে?
না না না, খাওয়া দাও।
এরপরে কিন্তু সবাই সবার বউকে খাইয়ে দিয়েছে, ঠিক আছে। আমারটাই একটু ভিডিও হয়েছে, বাদ বাকি কারোটা সেরকমভাবে ভিডিও করা হয়নি। মানে এত হাসি মজাতে আর কি কাটলো সময়টা, বেশ ভালো লাগলো। তো যাই হোক, এরকম মানে মাঝে মাঝে হলে কিন্তু মানে বেশ ভালোই হবে। যাই হোক চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all.